Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে 4টা 40-এর মতো, উঠে পড়েছি। আর বাইরের দৃশ্যটা দেখুন ভোরবেলা, এখনও আকাশে চাঁদ দেখা যাচ্ছে, শুনতে পাচ্ছি পাখিরা ডাকছে এখনো।
রোহনের 5টায় পড়া, তাই রোহন রেডি হচ্ছে, দাঁত ফাত মাজা হয়ে গেছে, রেডি হয়ে জাস্ট নিচে গেল। স্কুটি নিয়ে বেরিয়েও পড়েছে যাওয়ার জন্য।
হ্যাঁ।
ওপরের কাজকর্ম সেরে আমি নিচে চলে এসেছিলাম। ওর পাপা এখনও পর্যন্ত বেরায়নি, এই জাস্ট নিচে নেমে এসে বেরিয়ে যাচ্ছে। আর রোহন তো আগেই পড়তে চলে গিয়েছে। আমি এপাশে রান্নার জোগাড়গুলো করছিলাম নিচে এসে।
দুধ গরম হয়ে গিয়েছে, আর এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আজকে কাঁচকলার খোসা বাটা করবো, একটা কাঁচকলাও দিয়ে দেবো। আর ছোলার ডাল টিফিনে, আর রাত্রেও হয়ে যাবে ছোলার ডাল রুটি।
ফ্রিজ থেকে কালকে সব মাছগুলো বের করে রাখলাম। এটা হলো চিংড়ি মাছের মাথাগুলো আর চিংড়ি মাছ, আর এইটা পুরো সম্পূর্ণ মাথাটাকে বাদ দিয়ে যে চিংড়ি মাছটা রেখেছে, চিংড়ি মাছটা অনেক দিন থাকবে, মানে 2-4 দিন বেশি থাকবে। আর ইলিশ মাছের মাথাটা মাছ চচ্চড়ি রান্না করবে। পাশে চিংড়ি মাছের মাথা দিয়ে খোসা বাটাটা করব, তার জন্যে নিয়ে নিচ্ছি রসুন আর লঙ্কা দুটো, তিনটে লঙ্কা নিয়ে নিলাম, পেস্ট করে নেব। আর এই পাশে আবার চিংড়ি মাছের আমি ভাপা বানাবো। সর্ষে, কাঁচা লঙ্কা, তিল আর পোস্ত বেটে নেবো, আর দুটো কাজুও দিয়ে দেবো, আর সামান্য নুন দেবো, তাহলে সর্ষেটা তেতো হবে না, টেস্টও হয়। মশলাটা বেটে নিয়ে প্রথমে চিংড়ি মাছের ঝালটাই চাপিয়ে দেবো। চিংড়ি মাছের ঝালটা একটু অন্যরকমভাবে করবো, ভাপার মতো, কিন্তু চিংড়ি মাছটা নেড়ে নেবো, তার জন্য একটু তেল বেশি লাগবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়ে এতে যে পেস্ট করে রেখেছিলাম কাজু, সর্ষে, তিল, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ হলুদ দেবো, আর জল একটু, আর টমেটো কুচি ওপর দিয়ে, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা 3-4। এবার দিয়ে দেবো সামান্য বাটি ধোয়া জল, যেটা বেটে রেখেছিলাম পেস্ট, আর একটু নেড়ে দিয়ে এতে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে 5 মিনিটের মতো চাপা দিয়ে রান্না করলে হয়ে যাবে। এই পাশে ছোলার ডালের জন্য আমি মশলাটা করে নেব। কাঁচা লঙ্কা, আদা আর সামান্য জিরে দিয়ে পেস্ট তৈরি করে নেব। এই যে তৈরি হয়ে গেছে কাঁচা লঙ্কা জিরে, আর এই পাশে চিংড়ি মাছের ঝালটাও হয়ে গিয়েছে। এই পাশে ছোলার ডাল বানাবো। ছোলার ডালের জন্যে তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা, জিরের, সে পেস্টটা দিয়ে একটু নেড়ে নেবো। আর এই পাশে আলু ছোটো ছোটো আর ছোলার ডালটা দুটো সিটি মেরে রেখেছি, আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদ। এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। ছোলার ডালটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। কষানোর পর যে আলুগুলো আছে সব আলু দেবো না, দু তিনটে আলু ম্যাশ করে দেবো, তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। এই জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখনও আলুটা দিইনি। নামানোর কিছুক্ষণ আগে ম্যাশ করে আলুটা দিলে তৈরি হয়ে যাবে ছোলার ডাল। আর এই পাশে কাঁচকলার ভর্তা করার জন্যে কাঁচকলাটা সিদ্ধ করে নিয়েছি আর খোসাটা পেস্ট করে নিয়েছি। আর এই পাশে যে কাঁচা লঙ্কা রসুন বাটাটা আর একটু আদা আর জিরে বাটাটাও রেখে দিয়েছি।
কাঁচকলার খোসা বাটাটা এবার করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা আর এই পাশে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সামান্য পরিমাণ কালো জিরে। আর এই পাশে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম রসুন কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছের যে খোসা মাথাটা ছিল সেই মাথাগুলো দিয়ে একটু নেড়ে কাঁচা ছোলা নেড়ে সামান্য হলুদ দিয়ে এবার যে ম্যাশ করে আর মিক্সিতে বেটে রেখেছিলাম খোসাটা, সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচকলার খোসা বাটা। গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। কেউ চাইলে চিংড়ি মাছও দিতে পারেন, আমি চিংড়ি মাছের খোসাটা ইউজ করেছি।
এখন বাজে 7:30। রান্নাঘরের অবস্থা দেখুন, রান্না করেছি তাড়াতাড়ি করে হলো, রোহন তো পড়তে গেছে, সেজন্য রান্নাটা ভোরভোর 4:30 উঠলে তাড়াতাড়ি রান্নাটা সারা হয়ে গিয়েছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করি, পরিষ্কার করে রোহনের নিচে ঘরটা পরিষ্কার করব।
এই যে রান্নাঘর ক্লিন করে দিয়েছি।
সবজির ওপরে প্রেসার কুকারটা চাপিয়ে রেখেছি, কারণ মিটকেসটা ভেঙে গিয়েছে অনেক দিন ধরে। মিস্ত্রিকে বলা হচ্ছে, মিস্ত্রি আসেনি। সেই জন্য মাছ ফাছ তৈরি করলে এখন প্রেসার কুকারটা চাপা দিয়ে রাখি, মা নালে দালানে গামলা চাপা দিয়ে রাখে।
তো এখন বাজে 7:30টার মতো। তো এত আমার তো 5টা থেকে পড়া ছিল, আমি তো পড়ার জন্য বেরিয়ে গেছিলাম। ওই 7টার সময়, 7টা 15 করে ঘরে এসেছি। তো এই যে মা এখানে মুড়ি দিয়ে দিচ্ছে, কারণ কি খিদে পেয়ে গেছে একটু, সকালে কিছু খাওয়াই হয়নি একদম। তা এখন এসে মুড়িটাই একবারে খেয়ে নিচ্ছি। এই যে মা আজকে বলছে এটা কি?
ছোলার ডাল।
এটা ছোলার ডাল আর এই যে মুড়ি।
এখানে নিয়ে যাব, তার জন্য ছোলার ডাল আমরা হটপটে আমি নিয়ে নিয়েছি। আর এখানে বাবা আর মায়ের, রোহানের তো খাওয়া হয়ে গিয়েছে অলরেডি। আমি এবার রেডি হই।
রান্না বান্না তো অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে। রোহনের ক্লাস আছে 10:30টা থেকে। রোহন সেজন্য বললো, মা তোমাকে ছেড়ে দিয়ে আসি। আমি বললাম, না, একেবারে 9:30টায় দুজনে যাবো। রোহন এখন গেছে স্নান করতে, আমি দুজনে সব গুছিয়ে নিয়েছি। এই যে বসে আছি, রুটি করবো বলে আবার একটু মোবাইল ঘাঁটতে লেগে গেলাম। রোহন আসুক, তারপরে দুজনে বেরিয়ে যাবো একসঙ্গে।
রোহান আমি বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার জন্য।
বর্ষাকাল স্কিপ, আমাদের এখানে আর বর্ষা হবে?
তবু আবহাওয়াটা তুলনামূলক ঠান্ডা,
দাঁড়া না, বেলা বাড়ুক, আরো গরম বাড়বে। রোহান চলে গেল আমাকে ছেড়ে, একটু বসেছিল 10টা থেকে পড়া। বাজে 1:30টার মতো চলে এসেছি। আর ওর পাপা এপাশে, রোহানের পাপা চান করতে গেছে। আর খাবার দাবারগুলো সব নিয়ে আসি, নিয়ে এসে দুজনে খেতে বসবো। মা বাবা রোহানের তিনজনের খাওয়া হয়ে গেছে, আর রোহান এই পাশে ঘুমিয়েও পড়েছে।
আজকে আর খাবারগুলো গরম করিনি, সব এনে এখানে সাজিয়ে রেখেছি।
আজকে মানে সবজি তরকারি খাবো না ভাত খাবো সেটা ভাবছি। এই যে ভাত আছে এখানে, এইটা হলো কি বুঝতে পারছি না ঠিক, এইটা হলো গেরির ঝাল, কুমড়ো শাকের তরকারি, এটা তো কাঁচকলা আর কাঁচকলা খোসা বাটা করেছিলাম, আর চিংড়ি মাছের ভাপা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
তো এখন বাজে বিকেল 4:30, আর কালকে যে অর্ডারগুলো এসেছিলো তার মধ্যে আমাদের আটাও প্রায় শেষ হয়ে গেলো। তো মা আবার আজকে আটার কৌটোটা, কালকে যে গ্রসারি আইটেমগুলো ছিল আটাটা নিয়ে আটার জায়গাটাকে রিফিল করছে, কারণ কি মা সো এখন রুটি বানাতে লেগে যাবে, কারণ কি আমরা তো প্রতিদিন একটু তাড়াতাড়ি রাতে ডিনারটা সেরে নিই।
আটা তো শেষ হয়ে গিয়েছিলো, ঢেলে নিয়ে আসলাম। এখন বাজে 4:30-এর মতো। আর এখানে সেদিনকে ছানা কাটিয়েছিলাম, তার জলটা ফেলে দিইনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এটা বাজরা, এটা রাগি, সব মিক্স করে আটাটা মাখবো। সব আটা নিয়ে মিক্স করে দিলাম। আটা মাখা তো কমপ্লিট হয়ে গেছে, এটা রেস্টে রেখে দেবো। এখনও এন্টিগুলো বাকি আছে, এন্টিগুলো করে টোরে তারপর রুটি করব। ততক্ষণে আটাটা নরম আরও হয়ে যাবে। এই যে উপরে চলে এলাম, উপরের ঘরটা খোলা হয়নি। আর এই যে রোহান জামা প্যান্ট সব তুলে রেখেছে আজকে। জানলা কপাট সব বন্ধ, এত রোদ আসে সেই জন্য জানলা ফালনা সব বন্ধ করে রেখেছে। এখনও রোদ কেমন লাগছে, তবু রাত্রেবেলা গরম হবে সেই জন্য জানলাটা খুলে দিয়েছি, ঘরে হাওয়া লেগে।
কিছুক্ষণ উপরে থাকবো, তাই ছাদের দরজাটাও খুলে দিই।
সকালবেলা ঝাড় দিয়েছি, আবার পাতা আর ওই যে কদম ফুল, ছোট ছোট কদম ফুল, কি গাছ বলে না জানি না, বড় কদম না, ছোট ছোট কদম ফুল, তার ছোট ছোট সেই ফুলের ঝরে যে পড়ে সেগুলো সব পড়েছে, আর পাতা।
এখন বাজে 6টার মতো। তো এখানে মা রুটি বানিয়ে নিয়েছে, কারণ কি তাড়াতাড়ি আমরা খেয়ে নেবো। আর এই যে রুটি করছে, আর এই পাশে রয়েছে ডাল, মানে ছোলার ডালের তরকারি। এটা দিয়ে হয়তো আজকে রাতে ডিনার হবে। তো এখন বাজে সন্ধে 6:30, আর মা এখানে আমাদের রাতে ডিনার নিয়ে চলে এসেছে। তো আজকে ডিনারে মা তো খাচ্ছে ভাত, তারপর একটা চচ্চড়ি, তারপর চিংড়ি মাছ, আর আমি খাচ্ছি রুটি, ডাল আর চিংড়ি মাছ।
এখন বাজে 9:40-এর মতো। আজকে গা ফা ধুইনি, আজকে একটু সর্দি ভাব করেছে, আর সর্দি ভাব করেছে পাখা চালাবো তার উপায় নেই। পরশু দিন ভোরবেলার দিকে হঠাৎ করে একটা আওয়াজ হয়ে পাখাটা বন্ধ হয়ে গেল। এই 3 দিন ধরে এই এসিটাই চালানো হচ্ছে। আজকে আমার খুবই সর্দি ভাব করেছে, গাটা ধোবো বলে গরমও লাগছে, কিন্তু কিছু করার নেই। সেই জন্য মুখ ফুক হাত পাগুলো ভালো করে ধুয়ে গাটা মুছে নিলাম।
আর এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.